যাকাত আদায় হয়ে গেলেই হবে ইফতার। এই ইফতার কি? হাকিকত হইল খান্নাস মুক্ত হওয়া, আর মেজাজিতে হইল বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, ছোলা, বুট, মুড়ি কষাইয়া সেটকায়া মাকায়া আলু পেঁয়াজের সাথে কাঁচামরিচ, সর্ষে পেঁয়াজ দিয়া সর্ষের তেল ডাইল্লা, তারপর একটু দইনা পাতা পুদিনা পাতা সব দিয়া সেটকায়া নিজেরা সবাই মিলে খাওয়ার নাম হইল মেজাজি ইফতার। অহনে অনেকে তো বেদাত বেদাত করে, তো এখন আমি তো রোজা রাখি, ইফতার করতাছি, কয় ভাই ইফতার কি দিয়া করলেন? কই বেদাত দিয়া। ডরায় গেছি, কয় কি বেদাত দিয়া আবার ইফতার হয় কেমনে? আমি কই হ্যাঁ বেদাত দিয়া ইফতার করছি। কয় কি রকম? আমি কই বেগুনি বেদাত, রসুলও খায় নাই, সাহাবারাও খায় নাই, বেদাত। আলুর সব বেদাত, রসুলও খায় নাই, সাহাবাও খায় নাই। মুড়ি বেদাত, রসুলও খায় নাই, সাহাবাও খায় নাই। ছোলা বেদাত, গুমনি বেদাত, কাঁচামরিচ পেঁয়াজ বেদাত। কয় কি ছোলা গুমনি বেদাত? হ ঠিকই তো কইছে। আমি কই কি আমাদের দেশে উরুম কয় মুড়ি, মুড়িটাও বেদাত। কয় বেলের শরবত বেদাত, রুহআফজা বেদাত, সবই তো বেদাত। তো বেদাত দিয়ে ইফতার করছি। অনে দাঁত কি খেজুর আর পানি। ওখানে আমরা যায়া ধাপুর দুপুর পাথরের মূর্তি তো বাইরে ভাঙবার লইছি, কিন্তু মনের মূর্তি অহংকার ভাঙা পারি না। অহংকার ভাঙা পারে, লোভ ভাঙতে পারে না, কিন্তু মন্দিরের মূর্তি বাইরে ভাঙন যায়, কিন্তু কলবের মধ্যে লোভ, হিংসা, কামনা, বাসনা, অহংকার নামক যে 360টি মূর্তি আছে, সেই 360 মূর্তি ভাঙতে হবে ওলিয়ে কামেলের ধ্যানের দ্বারা, দায়েমি সালাত দ্বারা, দায়েমি কুরবানির দ্বারা, দায়েমি যাকাতের দ্বারা, দায়েমি হজের দ্বারা। এর জন্য সিয়ামের মাস মাহে রমাদান, রহমতের মাস, বরকতের মাস। এই রমজান মাসে আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্যই থাকবে কলবের মধ্যে যে 360টি হাকিকি মূর্তি আছে, একে একে এই সিয়ামের মাধ্যমে এক একটি মূর্তি ভেঙে ফেলা। মূর্তি ভাঙার অপর নামই হচ্ছে সিয়াম। মূর্তি ভাঙার অপর নামই সিয়াম। অনেক মনের মূর্তি তো ভাঙবার মন চায় না। লোভ মানুষকে জাহান্নামে নেয়, পাথরের মূর্তি জাহান্নামে নিতে পারে? এরে তো লড়ানি লাগে মানুষের কান্দে সরায়া, বেচারারে ডুবাইব তারপরও কান্দে লন লাগে। হ্যাঁ, নিষ্ক্রিয় অথর্ব, সে নিজে চলতে পারে না, পাথরের মূর্তি কারো লাভ ক্ষতি কিছুই করতে পারে না। কিন্তু মনের মধ্যে লোভ নামক মূর্তি একটা মানুষের, একটা গ্রামের, একটা সমাজের, একটা শহরের, একটা দেশের মানচিত্র ঘুরাই দিতে পারে। আমরা কি দেখি নাই লোভে পইরা ভারতবর্ষ দখল করতে 200 বছর গোলামি করেন নাই ইংরেজের?
তো এটা তো লোভে করছে। হিটলার যে 2 কোটি মানুষ মারছে, এটা কি প্রেমে না লোভে? তো ইরাক আফগান ধ্বংস হইল তো লোভে। তো লোভের মূর্তি বড় না পাথরের মূর্তি বড়? তাহলে পাথরের মূর্তির থাকলে কোনো ক্ষতি হয় না মানুষের, কিন্তু লোভ নামক মূর্তি থাকলে ভয়ঙ্কর ক্ষতি হয়। অনেক লোভের মূর্তি ভাঙবার চায় না, পাথরের মূর্তি ভাঙবার চায়। দুটোটাই মূর্তি। এই মূর্তি ভাঙার অপর নামই হচ্ছে সিয়াম। এখন কে কয়টা মূর্তি ভাঙতে পারছেন কন? সারাদিন না খায় থেকে মূর্তি ভাঙন যায় না। সারাদিন গুরুর ধ্যান করলে, দায়মি সলাত করলে, রবের জিকির করলে, রসুলের ধ্যান করলে মূর্তি ভাঙা যায়। তাই সাহাবায়ে কেরাম সব সময় রসুলের ধ্যান করেছে, ধ্যান করেছে। সিয়ামের মাস, সিয়াম নিয়ে কথা বলাই মনে হয় একটু ভালো। রোজার মাসে আমরা মেজাজি, প্রতিটা জিনিসের দুইটা দিক, একটি হাকিকি, একটা মেজাজি। যেরকম মক্কার মিনাতে মেজাজি শয়তান থাকে, যারা হজ করতে গেছেন অথবা টিভিতে দেখেন, মক্কা শরীফের মিনা নামক স্থানে তিনটা মূর্তি থাকে, এই তিনটা শয়তান থাকে, বড় শয়তান, মেজু শয়তান, ছোট শয়তান। এই 40 লক্ষ হাজি যায়া এই তিনটা শয়তান রে ধুমসে পাথর মারে। জোশের ঠেলায় অনেক সময় হাজি গো পায়ের নিচে কি পাথর মারার জোশে হাজি গো পায়ের তলে পড়ে মানুষও মারা যায়, যায় না? খুব জোশ, একের শয়তান রে ইটাইয়া খেদায় দিল। এখন মেজাজি হাজি মেজাজি পাথর মারে মেজাজি শয়তান রে। হাজি মেজাজি, পাথরও মেজাজি, তৌহিদে বাস করে, এবং শয়তানও মেজাজি বানায় খাম্বা খাড়া করায় দিচ্ছে, এই খাম্বারে পাথর মারে। তাহলে হাকিকি শয়তান থাকে কই? হাজির অন্তরে। মেজাজি থাকে কই? মক্কার মিনায়। মেজাজি শয়তান, রূপক শয়তান, আনুষ্ঠানিক শয়তানের অবস্থান কোথায়? মক্কার মিনায়। আর হাকিকি শয়তানের অবস্থান কোথায়? মানুষের মনে, অন্তরে, কলবে। দলিল কোথায়? সূরা নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষ এবং জিনের অন্তরের মাকামে সুদূরের মধ্যে খান্নাস রূপী শয়তান অবস্থান করে। খান্নাস রূপী শয়তান মক্কার মিনায়ও থাকে না, বাংলাদেশে মানুষের পায়খানায়ও থাকে না, বিছনার মধ্যেও থাকে না, এলোমেলো বিছনার মধ্যেও থাকে না। অনেকের ওয়াজ করতে শুনি যে শয়তান বলে বাথরুমে থাকে।
বাথরুমে শয়তান থাকবো কি এরি? বাথরুম রে কি ওয়াসওয়াসা দিব শয়তানে? শয়তানের কামই তো শয়তানি করা, ওয়াসওয়াসা দেওয়া, কুমন্ত্রণা দেওয়া। তো বাথরুম রে কি কুমন্ত্রণা দিব? শয়তান থাকে মানুষের অন্তরে। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, অনেক বড় বড় বক্তারা বলতাছে শয়তান পাঁচ জায়গায় থাকে, তার মধ্যে বাথরুম, আবার বিছনার মধ্যে ওই যে খাইলা বিছনা বলে শয়তান থাকে, আবার কয় কি এই যে এলোমেলো কাপড় থুইয়া দেন না বিছনার মধ্যে, এই কাপড়ও বলে শয়তান থাকে।